বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাতিয়ার বাংলাদেশের সংবিধান, ইউনুসকে সরাতে আরও তৎপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবার ইউনুসকে সরাতে যে পরিকল্পনা সেনাপ্রধানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে তোপ তারেক রহমানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আচমকাই স্থগিত ঢাকার সচিবালয়ে সরকারি কর্মচারীদের আন্দোলন, হবে না বুধের কর্মসূচিও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লালমনিরহাটে বিমানবন্দরের সিদ্ধান্তে ভারতের উদ্বেগ, ত্রিপুরায় পরিত্যক্ত বিমানবন্দর চালুর তোড়জোড়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সেনাপ্রধানের সঙ্গে জামায়াত নেতাদের সাক্ষাৎ, যা জানা গেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাতিয়ার বাংলাদেশের সংবিধান, ইউনুসকে সরাতে আরও তৎপর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবার ইউনুসকে সরাতে যে পরিকল্পনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। মোহাম্মদ ইউনুসের সঙ্গে কি চরম সংঘাতের পথে হাঁটতে চলেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? একাধিক গোয়েন্দা সূত্রের খবর, ইউনুসকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরাতে সব পথ খতিয়ে দেখতে সক্রিয় হয়েছেন ওয়াকারুজ্জামান। এর আগে ডিসেম্বরের মধ্যেই সাধারণ নির্বাচন করতে হবে ইউনুসকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। তারপরে জল্পনা রটে ইউনুস ইস্তফা দিতে পারেন, যদিও সেই সিদ্ধান্ত থেকে তিনি সরে এসেছেন বলে দাবি অন্য উপদেষ্টাদের। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, সাধারণ নির্বাচনের জন্য পরের বছর জুন পর্যন্ত অপেক্ষা করতে কোনোভাবেই রাজি নন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাই সেনা অভ্যুত্থান ছাড়াও আর কোন পথে ইউনুসকে অপসারণ করা সম্ভব তা নিয়ে ঘনিষ্ঠ মহলে আলোচনা শুরু করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। বাংলাদেশের সংবিধানে এই নিয়ে কী সংস্থান রয়েছে তাও দেখা হচ্ছে। গদি বাঁচাতে ফের ভারত বিদ্বেষকেই হাতিয়ার করেছেন ডক্টর ইউনুস। রবিবার বিভিন্ন দলের সঙ্গে বৈঠক চলাকালীন তিনি দাবি করেন, আধিপত্য শেষ হওয়ায় রাজনৈতিকভাবে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে ভারত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো সরকারের মেয়াদ শেষে 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। হাসিনা দেশ ত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রায় 10 মাস অতিক্রান্ত। সূত্রের মতে, সাংবিধানিকভাবে ইউনূসের সরকার এখন নড়বড়ে। ওয়াকারের পাশাপাশি সেনার শীর্ষ আধিকারিকদের অনেকেই মনে করেছেন, নির্বাচনে দেরি করার অর্থ সংবিধানকে লঙ্ঘন করা। তাই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ওপর চাপ তৈরি করে জরুরি অবস্থা জারি করা নিয়েও চিন্তাভাবনা করা হচ্ছে। ইউনূস যদি নিজে সরে না যান, তাহলে রক্তপাত ছাড়াই অস্থায়ীভাবে বাংলাদেশের ক্ষমতা নিজের হাতে নিতে পারেন সেনাপ্রধান।
এই পরিস্থিতিতে শেখ হাসিনা আওয়ামী লীগ ও খালেদা জিয়ার বিএনপি যাতে একসঙ্গে নির্বাচনে অংশ নেয় তার জন্য সচেষ্ট হয়েছেন সেনাপ্রধান। সূত্রের খবর, জরুরি অবস্থা জারি হলে তত্ত্বাবধায়ক সরকারকে ভেঙে দিয়ে দ্রুত নির্বাচনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করা হয়। এই পরিস্থিতিতে অনেকে 2007 সালের প্রসঙ্গ টেনে এনেছেন। সেবারও সংবিধানকে হাতিয়ার করে সেনাবাহিনী বাংলাদেশ কেয়ারটেকার সরকার গঠন করেছিল। একদিকে যখন সেনার চাপ, তখন ইউনূসের কপালে চিন্তার ভাঁজ আরও বাড়িয়েছে সরকারি কর্মীরা। সম্প্রতি সরকারি কর্মী আধিকারিকদের জন্য নতুন অর্ডিন্যান্স আনার পরিকল্পনা করেছে তত্ত্বাবধায়ক সরকার। সেই অর্ডিন্যান্সে তদন্ত ছাড়াই মাত্র 8 দিনের নোটিশে চাকরি ছেড়ে সাসপেন্ড, বরখাস্ত ও শাস্তির বিধান রাখা হয়েছে। আর তারপর থেকে সারা দেশের প্রশাসনিক কাজকর্মের মূল কেন্দ্র ঢাকা সচিবালয়ে বিক্ষোভ চলছে। সোমবার সেই আন্দোলনের ঝাঁক আরও বেড়েছে। মঙ্গলবারের মধ্যে চাকরি সংক্রান্ত নতুন অর্ডিন্যান্স বাতিল করা না হলে সারা দেশে কর্মবিরতি পালন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সোমবারও বিভিন্ন মন্ত্রক ও দপ্তরের কর্মীরা ব্যাপক বিক্ষোভ দেখান। তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান ওঠে। অন্যদিকে হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ কোটা চালুর কথা জানালো ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই আগস্ট আন্দোলনে মৃত ও আহতদের পরিবারের সদস্যরা স্নাতক স্তরের প্রথম বর্ষের ভর্তির ক্ষেত্রে এই বিশেষ সুবিধা পাবে। তবে শুধুমাত্র চলতি শিক্ষাবর্ষে এই সুবিধা মিলবে বলে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছে। দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে তোপ তারেক রহমানের। দিন চারেক আগে বাংলাদেশের জল্পনার ঢেউ উঠেছিল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নাকি প্রবল চাপে পড়ে পদত্যাগ করতে চাইছেন। তারপর তড়িঘড়ি উপদেষ্টা পরিষদের বৈঠক ডাকেন ডক্টর ইউনূস। আলোচনার পর একাধিক উপদেষ্টা জানিয়ে দেন তিনি পদত্যাগ করছেন না। প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি সাময়িকভাবে নির্বাচনের দিকে নজর ঘোরাতেই এই জল্পনা উস্কে দিয়েছিলেন ডক্টর ইউনূস? কিন্তু কোনো পরিস্থিতিতে দ্রুত ভোটের দাবি থেকে সরে আসছে না বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এবার ভোটের দাবিতে তোপ দাগলেন অন্তর্বর্তী সরকারকে। কড়া ভাষায় তিনি জানিয়েছেন, দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়, সরকার অবশ্যই জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান বা রাগ বিরাগের কোনো সুযোগ নেই। ডিসেম্বরের মধ্যেই দেশে জাতীয় নির্বাচন করতে হবে। গত শনিবার ইউনূসের সঙ্গে ফের বৈঠকে বসে বিএনপির প্রতিনিধিরা। আলোচনায় খালেদা জিয়ার দলের সদস্যরা এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করার আহ্বান জানান। তারপর রবিবার ঢাকার ন্যাশনাল পিপলস পার্টি এনসিপি 18তম প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের খবর, সেখানেই তিনি বলেন, এই সরকারের নেতৃত্বে জনগণ অবিলম্বে অবাধ ও নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে চায়। সরকারের গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়ে তাকে বলতে শোনা যায়, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, নাগরিকদের সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়, সরকার অবশ্যই জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান বা রাগ বিরাগের কোনো সুযোগ নেই। আচমকাই স্থগিত ঢাকার সচিবালয়ে সরকারি কর্মচারীদের আন্দোলন, হবে না বুধের কর্মসূচিও। হুঁশিয়ারি দিয়েছিলেন দেশ জুড়ে আরও বড় আন্দোলনে নামার, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল। আপাতত স্থগিত ঢাকার সচিবালয় সরকারি কর্মীদের আন্দোলন। টানা 4 দিন বিক্ষোভ চলার পর আজ মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। বেশ কিছুক্ষণ একটি বৈঠক হয়। আলোচনা শেষে ভূমি সচিব ASM Saleh Ahmed বলেন, কর্মচারীদের দাবি নিয়ে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে আগামীকাল সাক্ষাৎ করব। এজন্য কর্মচারীদের আন্দোলন আপাতত বন্ধ রাখতে বলেছি। তবে অন্যদিকে গোটা বাংলাদেশের সিভিল সার্ভিসের 25টি ক্যাডার আধিকারিকরা কলম বিরতি কর্মসূচি পালন করছেন। লালমনিরহাটে বিমানবন্দরের সিদ্ধান্তে ভারতের উদ্বেগ, ত্রিপুরায় পরিত্যক্ত বিমানবন্দর চালু তোড়জোড়। লালমনিরহাটে দীর্ঘদিন পরিত্যক্ত বিমানবন্দরটি পুনরায় চালুর উদ্যোগে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। দেশটির আশঙ্কা, বিমানবন্দরটি পুনরায় চালু করার প্রক্রিয়া চীনের সম্পৃক্ততা রয়েছে। এর ফলে ভারতের নিরাপত্তাজনিত হুমকি সৃষ্টি করতে পারে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, লালমনিরহাট বিমানবন্দর ভারতের সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এর খুব কাছাকাছি অবস্থিত। যদিও বাস্তব মানচিত্রে লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব প্রায় 160 কিলোমিটার। তথাপি প্রতিবেশী দেশের এই উদ্যোগকে সতর্ক দৃষ্টিতে দেখছে নয়াদিল্লি। প্রতিবেদনে বলা হয়, ভারত মনে করেছে চীন যদি এই বিমানবন্দর পুনর্গঠনে সহায়তা করে তাহলে তা ভবিষ্যতে ফাইটার জেট, রাডার ও নজরদারি সরঞ্জাম স্থাপনের মতো সামরিক ব্যবহারের সুযোগ সৃষ্টি করতে পারে। সেই প্রেক্ষাপট ভারতের উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত প্রস্তুতি নিচ্ছে। ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর, যা 1990 এর দশকে বন্ধ হয়েছিল, তা পুনরায় চালুর কাজ শুরু করেছে ভারত। মূলত বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও প্রয়োজনে এটি সামরিক বিমান চলাচলের জন্য প্রস্তুত রাখা হবে। সেনাপ্রধানের সঙ্গে জামায়াত নেতা সাক্ষাৎ, যা জানা গেল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ও নায়েবের আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার 24শে মে রাতে এই সাক্ষাৎ হয়। এর আগে জামায়াতের শীর্ষস্থানীয় দুই নেতা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। সেনাপ্রধানের সঙ্গে জামায়াত নেতাদের বৈঠকের বিষয়ে মঙ্গলবার 27শে মে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের চ্যানেল 24 অনলাইনকে বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। জানা গেছে, যমুনা থেকে বের হয়ে সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন ডক্টর শফিকুর রহমান ও আবদুল্লাহ মোহাম্মদ তায়ের।